নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে আপনার রাশি অনুসারে কোন রাশির সাথে আপনার প্রেম ভালোবাসা করা শুভ, কোন কোন রাশির সাথে আপনার প্রেম ভালোবাসা করা শুভ নয়, সেটা পরবর্তীকালে ব্রেকআপের দিকেই বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যায় বা দেখা গেছে। এখানে কিন্তু কোনো বিয়ের আলোচনা হচ্ছে না, এটা মাথায় রাখবেন। বিয়ের ক্ষেত্রে আরো অনেক কিছু বিচার বিবেচ্য বিষয় আছে বা অনেক কিছু বিচার করে তারপরে একটা বিয়ের বিষয় বা যৌতুক বিচার করতে হয়। এখানে শুধুমাত্র একটা প্রেমের বিষয় বেসিক ধারণা দেওয়া। আর এখানে কার সাথে প্রেমের সম্পর্ক ভালো থাকবে থাকবে না বলতে এখানে বলা হচ্ছে এটাই যে দেখবেন প্রচুর মানুষ থাকে যে আপনার সামনে আসলেই আপনার রাগ তৈরি হয়ে যাচ্ছে, সে হয়তো কিছুই করেনি আপনার, কিন্তু তার ছোট ছোট ব্যবহারে আপনার সাথে তাদের সবসময় ঝগড়া লেগে যায়। আবার কিছু কিছু মানুষ থাকে তারা অনেক কিছু করে, তা সত্ত্বেও তাকে দেখে আপনার মনে একটা খুব নরম ভাব একটা প্রকাশ পায় যে না ও ঠিক আছে, যা করেছে ঠিক আছে। তো এই ধরনের একটা মনোভাব তৈরি হওয়ার কারণটা কি? কোন রাশির সাথে কোন রাশির মিল হচ্ছে, কোন রাশির সাথে কোন রাশির মিল হচ্ছে না, কোন রাশির সাথে কোন রাশির মিল হয় না, এটাই টোটাল আলোচনা থাকছে। তবে টোটালটাই প্রেম ভালোবাসা বন্ডিং এর উপর থাকছে, কোনো বিয়ের সম্পর্কের কথা এখানে কিন্তু উল্লেখ করা হচ্ছে না। তাই ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে, লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। কিন্তু চলে আসি মেন আলোচনায় হচ্ছে। চলে আসি প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে অতি শুভ প্রেমের জন্য সিংহ এবং ধনু রাশি। মেষ রাশির ক্ষেত্রে সিংহ এবং ধনু অতি শুভ একটি রাশি এবং মেষ রাশির ক্ষেত্রে প্রেমের জন্য অশুভ হলো কর্কট এবং মকর রাশি। মেষ রাশির ক্ষেত্রে দেখা গেছে যদি মেষ রাশি কর্কট বা মকর রাশির সাথে প্রেম ভালোবাসায় জড়ায়, সেই প্রেম ভালোবাসা পরবর্তীকালে ব্রেকআপ বা ভেঙে যায়। পরবর্তী রাশি চলে আসি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আমরা দেখেছি কন্যা এবং মকর, কন্যা এবং মকর এই দুটো রাশির সাথে বৃষ রাশির খুব ভালো মিল লক্ষ্য করা যায়। কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে দেখা গেছে কোনোভাবে তুলা এবং বৃষ রাশির ক্ষেত্রে দেখা গেছে যে ধনু রাশির সাথে যদি বৃষ রাশির প্রেম হয় সেটা পরবর্তীকালে ভেঙে যায় বা ব্রেকআপ হয়ে যায়। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে দুটো রাশি অতি উপযুক্ত রাশি, সেটা হচ্ছে তুলা এবং কুম্ভ। এই দুটো রাশির সাথে প্রেম ভালোবাসা আপনাদের সাথে বন্ডিং খুব ভালো থাকে। কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে বৃশ্চিক এবং মকর এই দুটো রাশি কিন্তু আপনাদের জন্য অতি অশুভ। অশুভ বলতে আপনাদের মনের মিল থাকে না। কর্কট রাশির ক্ষেত্রে বৃশ্চিক এবং মিন এই দুটো রাশির সাথে আপনাদের প্রেম ভালোবাসা মনের মিল যথেষ্ট ভালো থাকে। কিন্তু ধনু এবং কুম্ভ এই দুটো রাশির সাথে কিন্তু আপনাদের মনের মিল থাকে না কর্কট রাশির ক্ষেত্রে। এরপরে চলে আসবো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে দেখা গেছে সিংহ রাশির সব থেকে ভালো প্রেম ভালোবাসা জমে ধনু রাশির সাথে এবং মেষ রাশির সাথে। কিন্তু সিংহ রাশির সাথে মোটেই বন্ডিং হতে চায় না মকর এবং মীন রাশি।
এবং এরপরে চলে আসবো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে দেখা গেছে যে মকর এবং বৃষ এই দুটো রাশির সাথে আপনাদের প্রেম ভালোবাসা যথেষ্ট ভালো জমে, কিন্তু কুম্ভ এবং মেষ এই দুটো রাশির সাথে কিন্তু আপনাদের মনের মিল একদম হতে চায় না। এরপরে চলে আসবো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কুম্ভ এবং মিথুন এই দুটো রাশি কিন্তু অতি শুভ। তুলা রাশির ক্ষেত্রে কুম্ভ এবং মিথুন অতি শুভ প্রেমের জন্য, এবং তুলা রাশির ক্ষেত্রে মীন এবং বৃষ এই দুটো রাশি কিন্তু প্রেমের জন্য একদমই শুভ নয়। এরপর চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে মীন এবং কর্কট রাশি অতি শুভ রাশি প্রেম ভালোবাসার জন্য, কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখা গেছে মিথুন এবং হচ্ছে মেষ এই দুটো রাশিকে অ্যাভয়েড করাই কিন্তু উচিত, কারণ বৃশ্চিক রাশির সাথে মেষ রাশি এবং মিথুন রাশির খুব একটা বন্ডিং ভালো থাকে না। এরপরে চলে আসবো ধনু রাশি। ধনুরাশির ক্ষেত্রে প্রেমের জন্য অতি উপযুক্ত দুটো রাশি হলো মেষ রাশি এবং সিংহ রাশি। মেষ রাশি এবং সিংহ রাশির সাথে ধনুরাশির খুব ভালো বন্ডিং হয়, ভালো দুজনের মধ্যে সম্পর্ক হয়, কিন্তু সিংহ রাশির সাথে দেখা সরি ধনুরাশির সাথে দেখা গেছে যে বৃষ এবং কর্কট এই দুটো রাশি কিন্তু বন্ডিং মোটেই ভালো হয় না। যদি আপনারা এরকম কোনো মানুষের সাথে মিশে থাকেন তো আপনারা নিজেরাই ফলো করুন, নিজেরাই বুঝতে পারবেন। এরপরে চলে আসবো মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে বৃষ এবং কন্যা এই দুটো রাশির সাথে প্রেম ভালোবাসা অতি শুভ, কিন্তু মকর রাশির ক্ষেত্রে মিথুন এবং সিংহ এই দুটো রাশির সাথে মোটেই বন্ডিং হতে চায় না। এরপরে চলে আসবে কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে মিথুন এবং তুলা এই দুটো রাশির সাথে কুম্ভ রাশির প্রেম ভালোবাসা বন্ডিং খুব ভালো থাকে, কিন্তু কর্কট আর কন্যা রাশির সাথে কিন্তু কুম্ভ রাশির ভালো সম্পর্ক হয় না। এবং দেখা গেছে যে মীন রাশির ক্ষেত্রে কর্কট এবং বৃশ্চিক এই দুটো রাশির সাথে খুব ভালো প্রেমজ সম্পর্ক বা যে ভালো রিলেশন থাকে, কিন্তু সিংহ এবং তুলার সাথে মিনের সম্পর্ক খুব একটা ভালো থাকে না। এই কিন্তু টোটাল দেখা গেছে। আপনারাও মিলিয়ে দেখুন কি মিলল কি মিলল না, অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আমার কমেন্টস বক্স সবসময় খোলা থাকে। তা আজ এই পর্যন্তই, পরবর্তীকালে দেখা হবে আবার একটি ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।